আসসালামু আলাইকুম। আজ ছাদ থেকে ডাটা তুলে নিয়ে আসলাম। ডাটার সাথে যে শাকগুলো ছিল সেগুলো ফেলে না দিয়ে ছোট চিংড়ি মাছ দিয়ে মজাদার ভর্তা বানিয়ে ফেললাম। এই ভর্তা বানাতে আমাদের প্রয়োজন ডাটা শাক, চিংড়ি মাছ, শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন, লবণ এবং সরিষার তেল। চুলা জ্বালিয়ে একটি পাত্রে আমরা ডাটা শাক নিয়ে নিলাম, পেঁয়াজ কুচি নিয়ে নিলাম এবং প্রয়োজন মতো লবণ দিয়ে নিলাম। অল্প কিছু পানি দিয়ে এখন শাকটি সেদ্ধ হওয়ার জন্য আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। তিন চার মিনিটেই শাক সেদ্ধ হয়ে গিয়েছিল। শাক ভালো করে নাড়াচাড়া করে পাত্রের এক পাশে নিয়ে নিলাম এবং সেই একই পাত্রে কিছুটা তেল দিয়ে তাতে চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছের পাশাপাশি আমরা শুকনো মরিচ, রসুন এবং পেঁয়াজও ভেজে নিব। ছোট চিংড়ি, মরিচ, পেঁয়াজ ভাজা হয়ে গেলে শাকের সাথে একসাথে মিশিয়ে নিব। শাক ও চিংড়ি মাছের এই মিশ্রণটি এখন আমরা পাটায় ঢেলে নিব। শাক থেকে গরম ধোঁয়া উঠছে, দেখতেই ভালো লাগছে। এখন আমরা শাকে হালকা একটু লবণ দিয়ে তা বেটে নিব। ভালো করে বাটতে হবে, শাকটি যেন মিহি হয়ে যায়। শাক মিহি করে বাটার পরে সেটাতে আমরা সরিষার তেল দিব এবং খুব ভালো করে সরিষার তেল ও শাক মাখিয়ে নিব। এই তো হয়ে গেল আমাদের ডাটা শাক দিয়ে চিংড়ি মাছের ভর্তা। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।